Jump. Audio Jungle.
বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, গত সপ্তাহতেই তো তার আগে আলাস্কায় ট্রাম্প পুতিন বৈঠকের দিকে গোটা বিশ্বের নজর ছিল। অনেকে আশা করেছিলেন সেই বৈঠকের পরে ইউক্রেন যুদ্ধ বন্ধের কোনো পথ বেরিয়ে আসতে পারে। অবশ্য রাজনৈতিক বিশ্লেষকদের অধিকাংশই ততটা আশাবাদী ছিলেন না এই বৈঠক নিয়ে। তবে তাও অনেকে উৎসুক ছিলেন পুতিন ট্রাম্প সাক্ষাৎ নিয়ে। সেই বৈঠকে কী কথা হয়েছে তা নাকি মোদীকে জানিয়েছেন পুতিন। গতকাল চীনের সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন পুতিন। সেখানে তাকে প্রশ্ন করা হয়েছিল ট্রাম্পের সঙ্গে গাড়িতে পুতিন কী কী বিষয়ে কথা বলেন। জবাবে পুতিন জানিয়ে দেন, মাত্র কিছুক্ষণ গাড়িতে একসঙ্গে ছিলেন তিনি ও ট্রাম্প। তাদের মধ্যে কথা হয়েছিল ইংরেজিতে। এদিকে কি কথা হয়েছিল পুতিন দাবি করেন কুশল বিনিময় হয়েছিল এই সময় মাত্র। এদিকে সম্প্রতি চীনে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের বৈঠকে যোগ দেন পুতিন। সেখানে ছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। সেখানে মোদী এবং পুতিনও এক গাড়িতে চেপে ভ্রমণ করেছিলেন। পুতিন দশ মিনিট অপেক্ষা করেছিলেন মোদীর জন্য, তারপর প্রায় পঁয়তাল্লিশ মিনিট গাড়িতে একসঙ্গে ভ্রমণ করেছিলেন তারা। এরপর আনুষ্ঠানিকভাবে প্রায় ঘণ্টাখানেক দ্বিপাক্ষিক বৈঠকও করেছিলেন পুতিন এবং মোদী। এই আবহে পুতিন গতকাল সাংবাদিকদের জানান, আলাস্কায় ট্রাম্পের সঙ্গে যে যে কথা হয়েছে তা মোদীকে জানিয়েছেন তিনি। এর আগে ট্রাম্প দাবি করেছিলেন ভারতের ওপর ট্যারিফের জন্যই নাকি পুতিন বৈঠকে রাজি হয়েছিলেন। তবে সেই যুক্তি যে হাস্যকর তা ইতিমধ্যে প্রমাণিত, কারণ ভারত অতিরিক্ত শুল্ক সত্ত্বেও রাশিয়ার থেকে আরও বেশি পরিমাণে তেল কিনছে গত আগস্ট মাসে। এদিকে ইউক্রেনে যুদ্ধ থামার কোনো নাম নেই, বরং রাশিয়া আক্রমণের তীব্রতা আরও বাড়িয়েছে এই সময়কালে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।